Spark of Imaan presents সূরা_ফাতিহা, হৃদয়ের দরজা খুলে দেওয়া সূরা। একটি সূরা, মাত্র সাতটি আয়াত, অথচ এতে লুকিয়ে আছে পুরো কোরআনের সারমর্ম। এটি শুধু একটি সূরা নয়, এটি একটি সংলাপ আপনার আর আপনার প্রভুর মধ্যে। সূরা_ফাতিহা কোরআনের শুরুতেই কেন? আল্লাহ তাআলা কোরআনের দরজায় এমন একটি সূরা রেখেছেন যা ছাড়া কোনো নামাজই গ্রহণযোগ্য নয়। প্রতিদিন অন্তত সতেরো বার আমরা এটি পড়ি, অথচ কয়জন বুঝি এর গভীর আবেদন? আয়াত এক, বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রতি কাজের শুরুতে আল্লাহর নাম, কারণ তিনিই করুণা ও দয়ার অফুরন্ত সাগর। রাহমান, যিনি সবার প্রতি দয়ালু। রাহিম, যিনি ইমানদারদের প্রতি অতিরিক্ত মেহেরবান। এই আয়াত আপনাকে শিখায়, জীবনের প্রতিটি কাজ শুরু করুন ভরসায়, ভয় নয়। আয়াত দুই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সৃষ্টির প্রতিটি শ্বাসে পিছনে আছেন একজন পালনকর্তা, রব। তিনি কেবল আমাদের নয়, জগতের প্রতিটি অস্তিত্বের রব। একটি অণু থেকে মহাবিশ্ব পর্যন্ত সব তার আয়ত্তে। আয়াত তিন, আর রাহমানির রাহিম। আল্লাহ আমাদের ভুল ত্রুটিকে জানেন, তবু তিনি ক্ষমা করতে ভালোবাসেন। আপনি ফিরে এলে তিনি আপন করে নেন। এই আয়াত হৃদয়ের দরজা খুলে দেয়, ভরসার আলো জ্বেলে দেয় গভীর অন্ধকারে। আয়াত চার, মালিকি ইয়াউমিদ্দিন। একদিন সব থেমে যাবে, সব চেহারা হবে ভীত, সব জবাব চাইবে মালিক। সে দিন বিচার দিবসের মালিক শুধুই আল্লাহ। এই আয়াত মানুষকে অহংকার থেকে নামিয়ে আনে, জবাবদিহিতার বোধ জাগিয়ে তোলে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আয়াত পাঁচ, ইয়াকানা বুদু ওয়া ইয়াকানাস্তাইন। আমরা শুধুই তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই। এটা কেবল একটি আয়াত নয়, এটা একজন বান্দার প্রেমপত্র, তার প্রভুর প্রতি তার একান্ত সমর্পণ। আয়াত ছয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। প্রতিদিন আমরা হারিয়ে যাই, কখনো হালাল হারামের দ্বিধায়, কখনো ইগো আর আবেগে। এই আয়াত হল আমাদের প্রার্থনা, হে প্রভু, আমাদের পথ দেখাও, যে পথে তুমি সন্তুষ্ট। আয়াত সাত, সিরাতাল লাজিনা আনো আমতা আলাইহিম। কিন্তু আমরা সেই পথ চাই না যেখানে নেমে এসেছে তোমার গজব, বা যারা পথ হারিয়ে অন্ধকারে ঘুরছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সূরা_ফাতিহা একটাই বার্তা দেয়, আল্লাহর কাছে ফিরে এসো, কারণ তিনি অপেক্ষায় আছেন। আপনি যখন নামাজে দাঁড়িয়ে ফাতিহা পড়েন, আল্লাহ আপনাকে জবাব দেন। প্রতি আয়াতের পর বলেন, আমার বান্দা আমাকে স্মরণ করেছে। হাদিস সহিহ মুসলিম। জীবন বদলাবে এই সাত আয়াতেই। মানসিক চাপ কমাতে, আল্লাহর দয়া কামনায়, সঠিক সিদ্ধান্তের জন্য, ইবাদাতে মনোযোগ বাড়াতে এবং নিজের ভেতর ইমানের আলো জাগাতে। এই ছিল Spark of Imaan থেকে সূরা ফাতিহার এক গভীর সফর। যদি আপনার হৃদয় ছুঁয়ে যায় এই বার্তা, একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন, কারণ সামনে আরও আসছে আলোর পথের গল্প, সত্য আর হেদায়েতের ডাক।